হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। হে মুমিন, আল্লাহর ভয় যদি কোনো বান্দার অন্তরের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকে যায়, এই বান্দাটা কোনো গুনাহের কাজ করতে পারবে না। যদি চুরি করতে চায়, যদি কেউ না দেখে, মনে মনে ভাবে কেউ তো দেখতেছি না, কিন্তু যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকে যায়, ওই বান্দার মনে হবে জমিনের মধ্যে কেউ তো দেখতেছে না, কেউ তো দেখতেছে না, কিন্তু আমার আল্লাহ তিনি তো সব দেখতেছেন। জমিনের মধ্যে আমি যদি একটা মিথ্যা কথা বলি, কেউ ধরতে পারবে না যে এটা মিথ্যা কথা, সকলে মনে করবে এটা সত্য কথা। কিন্তু যদি কোনো বান্দার অন্তরের মধ্যে পরিপূর্ণরূপে আল্লাহর ভয় থাকে, ওই বান্দাটা মিথ্যা বলার পূর্বে একটাবার চিন্তা করবে, আল্লাহ জমিনের মধ্যে আমি একটা মিথ্যা কথা বললে কেউ তো ধরতে পারবে না, কিন্তু আমার যিনি রব তিনি তো সব ধরতে পারবেন। আল্লাহর ভয় যদি কোনো বান্দার অন্তরের মধ্যে পরিপূর্ণ রূপে থাকে, ওই বান্দাটা কখনো সুদ খেতে পারে না, ওই বান্দা কখনো ঘুষ খেতে পারবে না, ওই বান্দা কখনো জিনার মধ্যে লিপ্ত হতে পারবে না, কখনো কারো গীবত শিকায়ত করতে পারবে না।